মুর্শিদাবাদে প্রথম সব থেকে বড় ওয়াটার পার্ক হলো মুর্শিদাবাদের নতুন গ্রামে। কিভাবে আসবেন, এন্ট্রি টিকিট কত, ওয়াটার পুলের টিকিট কত, এই সমস্ত ডিটেলস জানিয়ে ইতিমধ্যে আমার চ্যানেলে হলিডে ওয়াটার পার্কের পার্ট ওয়ান ভিডিওটি আপলোড করেছি, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। আর আজকে হলিডে ওয়াটার পার্কের সেকেন্ড পার্টটি নিয়ে চলে এসেছি। এতে থাকছে বোটিং, ডিজের টিকিট প্রাইস কত, নেচার ভিউজ, ওয়াটার পার্কের নাইট ভিউজ, এছাড়া আশেপাশে কি আছে, রাত্রেবেলা লাইটিং কেমন, তাই নিয়ে ফুল ডিটেলস এই ভিডিওতে। রেস্টুরেন্টের সামনে দিয়ে যে ইনজেক্টর রাইডটা আছে তার সামনে দিয়ে নেমে এলাম এই পুলের দিকে।
বোটিং একজনের পঞ্চাশ টাকা, দুজন একশো টাকা, তিনজন দেড়শো টাকা, চারজন দুশো টাকা। টাইমিং কুড়ি minute. Full amount will be charges for more than five year.
মুর্শিদাবাদের অসাধারণ ওয়াটার পার্কটি আমি অভিযান করতে চলেছি সাথে আপনাদেরকে নিয়ে। আর এখানে কি কি ধরনের রাইড আছে আর সেই রাইডগুলো মানুষ কিভাবে এনজয় করছে তার পুরোটাই দেখাবো আমি এই ভিডিওতে। আগের ভিডিওতেই দেখিয়েছি যে রাইডগুলো বেশ থ্রিলিং, যেমন ইনজেক্টর আর ওয়াটার পুলের রাইডগুলো। চারিদিকের এত সুন্দর পরিবেশ আমাকে বেশ অবাক করে দিচ্ছে, আর এটা আমার অ্যাডভেঞ্চারের এক নতুন মাত্রা। এখানে নামার আগেই বললাম যে বোটিংয়ের টাইমিং হলো কুড়ি মিনিট আর পার হেড টিকিটের মূল্য হলো পঞ্চাশ টাকা।
এখানে লেখা আছে I love holiday club and resort. আর এই যে পিছনে পুল, পুলে বোটিং করছে। এর আগে যখন এসেছিলাম তখন অনেকটাই জল ছিল, এখন একদমই জল কম।
এই ওয়াটার পার্কে বোটিং করা সেই রকম বিশেষ কোনো ভয়ের কারণ নেই, কারণ এখানে লাইফ জ্যাকেট পাওয়া যায় আর উপরের এই ঘরটাতে গাইডও আছে। নিচ থেকে উপরে উঠে আসতে দেখতে পেলাম এই ওয়েটিং রুমের পাশেই বসার জন্য একটা জায়গা। এই ধরনের প্রচুর বসার জন্য জায়গা আছে এই ওয়াটার পার্কের আনাচে কানাচে, কারণ মানুষ এত বড় এরিয়া হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে বসার জন্য এই ব্যবস্থা। বর্ষাকালে প্রকৃতি যেন অপরূপ সাজে সেজে ওঠে। আকাশ বাতাস আর মেঘ এত সুন্দর অপরূপ সাজ, মনে হচ্ছে কেউ যেন রং তুলি দিয়ে আঁকিয়ে দিয়েছে। আমরা যে রাস্তা দিয়ে হেঁটে আসছি তার পাশেই খুব সুন্দরভাবে জিরাফের স্ট্যাচু, আর রাস্তার দুই পাশে ছোট্ট ছোট্ট গাছ, এত সুন্দরভাবে ফুল ফুটে আছে নীল কালারে, যদিও আমার এর নাম জানা নেই, কিন্তু ফুলটি দেখতে ভীষণ সুন্দর।
বন্ধ হয়ে গেল ওয়াটার পার্কটা, ছটা বেজে গেল।
এখন বাজে ছটা। এখান থেকে দেখতে পেলাম ওয়াটার পার্কটি বন্ধ হয়ে গেল, কারণ সন্ধ্যা ছটায় ওয়াটার পার্কটি ক্লোজ হয়ে যায়। আর এই যে প্রাচীরের গায়ে ঝাউ গাছের মধ্যেও কতগুলো গাছ এত সুন্দর লাইন দিয়ে লাগানো, খুব সুন্দর লাগছে। আর এর সামনেই যেটা, এটা হলো বাচ্চাদের খেলার জন্য রাইড। তার থেকে একটু এগিয়ে যেতেই দেখতে পেলাম একটা হরিণকে বাঘ তাড়া করেছে, যেগুলো খাঁচাবন্দি। জানি না এগুলো পরে কিভাবে সাজানো হবে।
বকা দেবে, বকবে বাবু, দেখতে পেলে বকবে না, ফাইন মাইন করবে। দেখতে পাইনি।
আমার মনে হয় যে এই বাঘ আর হরিণকে নিয়ে আরো সুন্দরভাবে কোনো কিছু পরিকল্পনা আছে, যেটা হয়তো এখনো কমপ্লিট হয়নি। যেটা কমপ্লিট হলে দেখতে হয়তো খুব সুন্দর লাগবে। তো এই দিকটা দেখার পরে আমি আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর কি কি দেখার মতো আছে। এই বসার সিটের সামনেও বাচ্চাদের জাম্পিং করার জন্য একটা রাইড আছে। আর এই রাইডটা ছাড়িয়ে আমি আরো সামনের দিকে এগিয়ে আসতে দেখতে পেলাম কতগুলো হরিণ, যার হয়তো কোনোটা কান নেই, শিং নেই, হয়তো কোনো কারণে এগুলো ভেঙে গেছে। একটু এগিয়ে আসতে দেখতে পেলাম কতগুলো সিঁড়ি। তো সিঁড়ির উপর দিয়ে উঠে যেতেই দেখতে পেলাম একটু দূরে ডিজে প্ল্যাটফর্ম, যেখানে সন্ধ্যার পরে এই ডিজে পারফরমেন্স করা হয়। আমার মনে হয় এটা এখনো চালু হয়নি। আর এই সন্ধ্যার পরে ডিজে প্ল্যাটফর্মে পারফরমেন্স করার জন্য পার পার্সন পঞ্চাশ টাকা, কাপিল হলে একশো টাকা। আর এর পাশে ভবিষ্যতে হয়তো সিনেমা হল আর রেস্টুরেন্ট চালু হবে। ওটার থেকে একটু নেমে এসেই আবারও তারপরেই ডান হাতে কতগুলো সিঁড়ি দেখতে পেলাম। এটা দিয়ে উঠে যেতেই দেখতে পেলাম ছোট ছোট কতগুলো ঘর, যেখানে টয়লেটের ব্যবস্থা আছে। এছাড়া আরো অনেকগুলো রুম আছে। জানি না ভবিষ্যতে এগুলো কিসের পরিকল্পনা। যখন আমি পার্কে ঢুকলাম আর সাথে সাথে চোখে পড়েছে চারিদিকের বিভিন্ন জিনিস, যেগুলো ভীষণভাবে আমাকে আকর্ষিত করেছে। চারিদিকের পরিবেশটা এত মনোমুগ্ধকর, আর এই যে রঙিন আকাশ, এই সমস্ত দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে আসতে দেখতে পেলাম কতগুলো লোহার বড় বড় দোলনা, যেগুলো বড়দের জন্য, সেই জন্য কোনো রকম রেস্ট্রিকশন নেই, কারণ দেখতেই পাচ্ছি এখানে অনেকেই বড়রা দোল খাচ্ছে।
বড়দের দোলনার মাঝে মাঝেই এই যে ছোট্ট ছোট্ট কোনো ব্যাঙ, কোথাও ঘোড়া, কোথাও বাটারফ্লাই স্ট্যাচু আকারে আছে, যেখানে বাচ্চারা বসেও দোল খেতে পারবে। যদিও আজকে আমরা হলিডে ওয়াটার পার্কে এসেছি একদম সন্ধ্যার কাছাকাছি সময়ে, তাই আজকে আর ওয়াটার পুলে নেমে আমাদের স্নান করা বা সাঁতার কাটা সেই অভিজ্ঞতা কোনোটাই হলো না। তবে নেক্সট কোনো দিন আসলে চেষ্টা করব সেই সময় আসার জন্য আর পুলে একটু এনজয় করার জন্য।
আপনাদের কেমন লাগছে এটাতে চেপে?
এখানে মোটু পাতলুর এই যে কার্টুনের স্ট্যাচু দিয়ে খুব সুন্দর বাচ্চাদের একটা স্লাইডিং, যেটা দেখতে খুব ভালো লাগছে। আর এটা দেখতে খানিকটা ওয়াটার পার্কের পুলের মতনই করে ডিজাইন করে করা, যেটা দেখতে খুবই সুন্দর। আর এখানে বাচ্চারা খুব ভালোভাবে এনজয় করছে। এই দিকটা দেখা কমপ্লিট করে এগিয়ে আসতেই চোখে পড়লো হলিডে ওয়াটার পার্কের গেটের একদম পিছনের দিকে কতগুলো কার্টুন চরিত্র। এই ফেমাস কার্টুন চরিত্রগুলো যেমন মোটু, পাতলু আর ভীম। আমার মনে হয় এই ফেমাস কার্টুন চরিত্রগুলো ছোট নয়, বড়দেরও অজানা নয়। আর এগুলো ছোটদের মধ্যে আরো আনন্দ একশো পার্সেন্ট বাড়িয়ে দেবে। দেখা এখনো শেষ হয়নি, দেখার এখনো প্রচুর জিনিস আছে, কারণ holiday water park একটা বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি, যেটার কাজ হয়তো এখনো পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, তবুও অনেক কিছুই কমপ্লিট হয়েছে। মোটামুটি যদি এখানে আমরা ঘুরতে আসি তবে আমাদের দেখার মতো, রাইড করার মতো বেশ অনেক কিছুই হয়েছে। আমরা এই যে হলিডে ওয়াটার পার্কের গেট দিয়ে ঢুকে এই যে ডান হাতে যে রাস্তাটা সেটার মধ্যে এখন আছি। আর এই যে ঢুকে বাম সাইডে কোনো একটা বিল্ডিং, জানি না ভবিষ্যতে কি হবে, সেটা এখনো কমপ্লিট হয়নি। তো এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে যাচ্ছি আবারও পুলের দিকে। সেলফি জোন দেখে একটু ব্যাক সাইডে রাস্তা দিয়ে নেমে এলাম। এই যে এখানে একটা পিকক, আর এই পিককের পাশেই আছে একটা বাটারফ্লাই। এখানে বসে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের পোজ নিয়ে এখানে সেলফি তোলা হয় বা ফটো তোলা হয়। তো এখানে অনেকেই ব্যস্ত আছে।
এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। যদিও রাতের অন্ধকার পুরোপুরিভাবে নেমে আসেনি, তবুও এই মুর্শিদাবাদ ওয়াটার পার্কে আমার এই রাতের অভিযানটাকে ফিরে দেখলে এটা পরিষ্কার যে রাতের অভিজ্ঞতা একেবারেই অন্য রকমের আর রোমাঞ্চকর। একবার অন্তত সবাইকে রাত্রেবেলায় এই হলিডে ওয়াটার পার্কে আসা উচিত। এই চারিদিকে রঙিন আলো, তীব্র সঙ্গীত আর সমস্ত রাইড সব মিলিয়ে এমন একটা পরিবেশ আর এই অভিজ্ঞতা আশা করছি সকলকে মনোমুগ্ধ করে তুলবেই। অনেকে ভাবেন যে রাত্রেবেলায় হয়তো ওয়াটার পার্কে যাওয়াটা নিরাপদ নয়, আবার রাইডগুলো হয়তো সীমিত সময়ের জন্য থাকে। আবার কেউ কেউ ভাবেন যে পার্ক হয়তো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, যথেষ্ট স্টাফ থাকে না। কিন্তু এগুলো পুরোপুরি ঠিক নয়। রাত্রেবেলায় ওয়াটার পুলের যে রাইডে সেটা বন্ধ হয়ে যায়, বাকি মোটামুটি সবগুলোই খোলা থাকে। আর দিনের বেলায় যতটা আনন্দ উপভোগ করা যায়, আমি এই রাত্রেবেলায় holiday water park ঘুরে এটা বুঝতে পারলাম যে রাতের অভিজ্ঞতাটা আরও অনেক বেশি ভালো। রাতের অন্ধকার নামতে এই হলিডে ওয়াটার পার্কের চারিদিকে রঙিন আলোর ঝলকানি যেন রাতের পরিবেশের পুরো মজাটাই অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। আর এই যে সামনে খুব সুন্দর একটা সেলফি জোন, আর একটু আগেই দেখিয়েছি যে I love holiday club and resort, সেটাও আলোতে জ্বলে উঠেছে। আর এর আশেপাশে কতগুলো মেশিন সিস্টেম বাটারফ্লাই আছে, কখনো বা এটা জ্বলছে, কখনো বা বসছে, তবে সব মিলিয়ে চারিদিকের পরিবেশটা অপূর্ব সুন্দর। এই পার্কের নাইট ভিউজ আমার কাছে একটি স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে, যেটা আমি কোনোদিনও ভুলবো না। আমার আজকে এতটাই ভালো লাগছে এখানে এসে। ওয়াটার পুল, বোট আর এই পুলের আশেপাশে যে সমস্ত লাইটিংগুলো জ্বলে উঠেছে আর প্রাকৃতিক পরিবেশটা যে এত অপূর্ব সুন্দর লাগছে সেটা মানে ভাষায় প্রকাশ করা না। আমার তো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যেন এখানে আরও একটু টাইম বসে থাকলে ভালো হয়। কিন্তু এখান থেকে এবার বেরোতে হবে, কারণ প্রায় সাতটার কাছাকাছি বেজে গেছে। তো আমরা এই পুলের উপর থেকে এই যে উঠে আসছি আর এখন এগিয়ে যাচ্ছি এই যে হলিডে ওয়াটার পার্কের গেটের দিকে। আপনাদের যদি কোনো দারুণ ওয়াটার পার্কের অভিজ্ঞতা থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর মুর্শিদাবাদ সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, সেগুলো দেখে নিতে পারেন। আর এই ওয়াটার পার্কের দিনের অ্যাডভেঞ্চারের ভিডিওটিও আমি তুলে ধরেছি, সেটাও অবশ্যই দেখে নেবেন।
গেট দিয়ে ঢুকতেই প্রথমে যে একটা বড় রাউন্ড করা আর মাঝে একটা ফোয়ারা ছিল, সেই ফোয়ারাটা যদিও দিনের আলোতে বন্ধ ছিল, রাত্রেবেলায় সেই ফোয়ারাটা দিয়ে খুব সুন্দরভাবে জল পড়ছে। যদিও এখানে এই ফোয়ারাটাতে কোনো রকম লাইটিং নেই, অন্যান্য জায়গায় দেখেছি এই ধরনের ফোয়ারায় লাইটিং থাকে, দেখতে ভীষণই সুন্দর লাগে। আর এই যে টয় ট্রেনগুলো এখন যাচ্ছে, কারণ সন্ধ্যার পরে ভিড়টা একটু বেশি হয়েছে। এত বড় এরিয়া নিয়ে এই holiday water park, যদিও এখনো কিছু কিছু জিনিস কমপ্লিট হয়নি, তবে যতটা জিনিস কমপ্লিট হয়েছে, যে সমস্ত পরিবার তাদের বাচ্চাদের নিয়ে এখানে ঘুরতে আসবে, আশা রাখি সকলেরই খুবই ভালো লাগবে আর এনজয়ও করতে পারবে খুব সুন্দরভাবে। তাই আপনারা যারা এখনও বাড়িতে বসে ভাবছেন যে কবে যাব কবে যাব, সেটা না ভেবে ঝটপট আসতেই পারেন আর ছোট ছোট বাচ্চাগুলোদের একটু সময়ের জন্য আনন্দ দিতেই পারেন। তো আমরা এখন গেট থেকে বাইরে বেরিয়ে এসেছি আর এই যে ওয়াটার পার্কের বাইরের ভিউজটা, লাইটিংটা কতটা সুন্দর লাগছে। তো আমার এই ভিডিওটি আপনাদের সকলে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।